নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer আজকে একটা জাতিকার হাত নিয়ে এসেছি। দেখুন, হাতটা অত্যন্ত সুন্দর। তবে জাতিকার প্রশ্ন, সরকারি চাকরি হবে কিনা বা বাকি জীবনটা কেমন কাটবে, এগুলো জেনারেলি যেগুলো প্রশ্ন সবার থাকে, আমরা সেই প্রশ্নের উত্তর দেব। প্রথম কথা হচ্ছে হাতের গঠন প্রথমে দেখতে হয়। হাতের রিস্ট দেখে বুঝতে পারবেন যে এই জাতিকা কিন্তু খুব মোটা নয়, রুগ্ন স্বাস্থ্য। রুগ্ন স্বাস্থ্যের মানুষের মধ্যে সবথেকে বেশি দেখা যায় যে কোনো জায়গায় সেরকম সফলতা দেখা যায় না। কারণ এই পৃথিবীতে সফল হতে গেলে একটু স্বাস্থ্য ভালো হতেই হবে। শরীর যদি মজবুত না হয় তাহলে এই পৃথিবীতে সফল হওয়া সত্যিই কঠিন। সত্যি কথা বলতে গেলে যাদেরই রিস্ট খুবই পাতলা, মানে খুবই পাতলা, মানে বলিষ্ঠ নয়, রিস্টটা এরকম মোটা, মানে বুঝে নিতে হতো জাতিকা একটু হেলদি না হলেও মানে একটু হয় না, মানে বডি ওয়েটটা ঠিক আছে, এরকম কন্ডিশনে অনেকে মনে করে পাতলা শরীর ভালো, ঠিক আছে, কাজের কর্মের জন্য ভালো, কিন্তু সফলতা আসে না। মোটামুটি একটা মিডিয়াম স্বাস্থ্য কিন্তু সব থেকে বেশি সফল মানুষের তালিকায় তাদের নাম দেখা যায়, ঠিক আছে। অত্যাধিক মোটাও নয়, আবার অত্যাধিক পাতলাও নয়। কারণ পাতলা মানুষদের ক্ষেত্রে কেরিয়ার খুব কম দেখা যায়। যদি মোটা মানুষ মানে প্রচণ্ড হেলদি মানুষেরও কেরিয়ার দেখা যায়, মানে তার ভাগ্য ভালো হতে দেখা যায়, শোনা যায়, কিন্তু রুগ্ন মানুষের স্বাস্থ্য ভালো, মানে রুগ্ন মানুষের কেরিয়ার কিন্তু খুব কম দেখা যায়। তাই অবশ্যই স্বাস্থ্যের প্রতি যত্নশীল হতে হবে প্রথম দিক। যদি এটা না করেন আপনার নার্ভের কিছু প্রবলেম থাকবে, এত বডিতে শিরা দেখে যাওয়া, এটাও কিন্তু ভালো নির্দেশ করে না। এখন আমরা অন্যান্য বিষয়গুলো আলোচনা করব। প্রথম কথা হলো, দেখতে পাচ্ছেন এইখান থেকে আয়ুরেখা বেরিয়ে এসেছে, আয়ুরেখা আস্তে আস্তে সরু হয়ে গেছে। আয়ুরেখা দুর্বল, মনের জোর, আত্মবিশ্বাস, কনফিডেন্ট, এটা কিন্তু খুব ভালো থাকবে না। এবং একাধিক রেখা কিন্তু নিচের দিকে ডাউন, এই যে ডাউনের দিকে নেমে আসা, এগুলো কিন্তু মানে আমরা বলা হয় একটু জীবনে বেশ কিছু লসের সম্মুখীন হতে হয়, জীবনে বারবার লসের সম্মুখীন হতে হয়। তবে মার্শাল লাইন বা গার্ড লাইন থাকা সত্ত্বেও হাতে অত্যন্ত রেখা, এত রেখা কিন্তু দুর্ভাগ্যকে নির্দেশ করে, মানে বারবার অসফলতা, বিফলতাকে দেখায়। তাহলে কি করা উচিত? এই জাতিকার বডি ওয়েট 5 কিলো বাড়াতে হবে। 5 কিলো বডি ওয়েট বাড়ালেই দেখবেন শরীরে মজবুতি পাচ্ছে, কর্মে কাজের জায়গায় মন পাচ্ছে এবং সব কিছুতেই ঠিক হচ্ছে। একটা ভালো করে বুঝতে গেলে একটা মজবুত স্বাস্থ্য নিয়ে যতটা ভালো কাজ করা যায়, সত্যি কথা বলতে গেলে রুগ্ন স্বাস্থ্য নিয়ে কাজ করা যায় না। হ্যাঁ, বটা অনেকে মনে করে যে এটা পাতলা শরীর চট করে উঠা বসা করা যায়, কিন্তু মজবুত স্বাস্থ্য আপনাকে কিন্তু সব জায়গাতে, বুঝতে পেরেছেন, মানে চাকরির ইন্টারভিউ হোক বা যে কোনো জায়গায় হোক, যদি আমাদের সামনে কাউকে নেওয়া হয়, দুটো মানুষ হয়, একটা হেলদি সুন্দর স্বাস্থ্যের আর একটা রুগ্ন পাতলা, আমরা কাকে জাজ করব? স্বাভাবিক কথা, উত্তর তো আপনারা পেয়ে গেছেন। হ্যাঁ, তাই এইটাও কিন্তু একটা বড় কারণ হয়ে দাঁড়ায়। তাই নিজের শরীরকে একটু অন্ততপক্ষে যেটা ঠিক করা সেটা সেই দিকে একটু মানে ধ্যান দিতে হবে। বৃহস্পতি আপনার যথেষ্ট ভালো, ধর্মের প্রতি যথেষ্ট ভক্তি ভালোবাসা থাকবে, বৃহস্পতি আপনার যথেষ্ট ভালো। তবে আমরা যদি দেখি হার্ট লাইনকে ত্রিশূল সাইন করেছে, এটাকে প্রকৃত ত্রিশূল বলা হয়। অত্যন্ত ভালো মনের ভালো মানুষ হয়ে গেছেন, সুখ্যাতি, সর্বদা ভালো কর্ম আপনি করছেন। সর্বদা ভালো কর্ম করলেই সফলতা আসে না।
আপনাকে তার সাথে সাথে নিজের চালাকি করে নিজের কাজটাও বাগিয়ে নিয়ে শিখতে হবে। অনেকে মনে করে যে আমি তো কারোর ক্ষতি করি না, আমি তো সবার ভালো করি, আমার কেন ভালো হচ্ছে না? আপনার ভালো করার সাথে কি সম্পর্ক? আপনি যদি দুর্বল হন, যদি ক্ষমতা কম থাকে, তাহলে সামনের ব্যক্তি আপনার ক্ষতি করবে, এটা মনে রাখতে হবে। ক্ষতি উপকার। আর এই জাতিকার দেখতে পাচ্ছি হার্ট লাইন দেখতে পাচ্ছেন, এই যে হার্ট লাইন দেখুন কি কেমন হয়ে আছে। তাই মন ভালো থাকবে না, স্পষ্ট বক্তা, একটু চিড়চিড়ে হয়ে যাবে, স্পষ্ট কথা বলার জন্য সম্পর্ক নষ্ট হবে। রবিরেখা কিন্তু এখান থেকে গেছে, সোজা রবিরেখা সোজা পথে চাকরি দেয়, বাঁকা রবিরেখা কোর্ট কাচারি মামলা ঝামেলার মধ্যে দিয়ে চাকরি হওয়ার সম্ভাবনাকে নির্দেশ করে। এরকম রবিরেখাতে একটু কোর্ট কাচারি ঝামেলার মধ্যে পড়তে হতে পারে এবং এরকম মানুষের দেখা যায়। তবে আপনার চাকরি হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই আছে, অনেকটাই হাই চান্স আছে। কীভাবে চাকরি পেতে হবে, কী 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 প্রতিকার করার দরকার, আমরা সেগুলো আলোচনা করব। তবে এখান থেকে যে মানি ট্রায়াঙ্গেলটা তৈরি হচ্ছে, দেখুন এখান থেকে এই জায়গাটা এখনও তৈরি হয়নি, এই জায়গাটা ইনকমপ্লিট আছে, এখানে মানি ট্রায়াঙ্গেল, এটা কিন্তু আপনাকে অত্যন্ত শুভ একটা চিহ্ন, আপনাকে চাকরি পাওয়া হবে। দেখুন একজন জ্যোতিষের কাজ হচ্ছে একটা মানুষের জন্য ভালো এবং মন্দ দিক তুলে ধরা। আপনার ভালো দিকটা তুলে ধরবো, মন্দ দিকটা তুলে ধরবো। কারণ একজন জ্যোতিষ হিসেবে আমার মনে হয় আমরা যা আছে হাতে সেটাই তুলে ধরাটাই বুদ্ধিমানী। কারণ আমি আপনার হাত খারাপও করছি না, ভালোও করছি না, যেটা দেখতে পাচ্ছি, যেটার পসিবিলিটি আছে সেটাই তুলে ধরলাম। এর বেশি কিছু জ্যোতিষের ক্ষমতা নাই। জ্যোতিষী কারোর ভাগ্য বদলায় না, জ্যোতিষী আপনাকে দিশা দেখাতে পারে, দিশা দেখে সেই দিশায় হেঁটে আপনাকে আপনার ভাগ্য বদলাতে হবে। অনেকে মনে করে জ্যোতিষীর কাছে গেলে ভাগ্য বদলে যাবে, হবে না, মিথ্যা কথা বলছে জ্যোতিষী। হ্যাঁ, আপনারা জ্যোতিষীর কাছে গিয়ে ভাগ্য বদলাবে না। হ্যাঁ, আপনি জ্যোতিষী যে পথ দেখাবে সেই পথে হাঁটুন, তার প্রতিকারগুলো ব্যবহার করুন, তবেই রেজাল্ট পাবেন। অনেকে মনে করে যে গেলেই হয়ে যায়, এরকম নয়, বুঝতে পেরেছেন? একটা মানুষের চাকরি নাই, ব্যবসা আছে, এবার যদি সে চাকরি চাকরি করে তাহলে ব্যবসাও হবে না, কিন্তু সে যদি ব্যবসায় যায় তাহলে ব্যবসা হবে। কারো দেখা গেলো ব্যবসা নেই, চাকরি আছে, সে ব্যবসা করে যাচ্ছে, তাহলে কী হবে? সে ব্যবসা হলো না। তো এরকম বলা হয় দিশা, যে যেই দিশায় হাঁটলে, মানে আপনার সফলতা কোন দিশায় সেই দিকে যদি হাঁটা যায় তবেই আপনার সফলতা নিশ্চিত হয়ে যাবে। কর্ম ভাগ্য দুটো একসাথে কাজ করে, বুঝতে পেরেছেন? শুধু কর্ম কর্ম দিয়ে কিছু হয় না, আর শুধু ভাগ্য ভাগ্য দিয়েও কিছু হয় না। ভাগ্য কর্ম দুটো গেলে ভাগ্য যেদিকে নিয়ে যাচ্ছে চাইছে আপনি সেদিকে যদি কর্ম করেন তবেই সফল হতে পারবেন। এরকম যদি রিস্কটা হতো, আমি আশা করি বোঝাতে পেরেছি, তাহলে বোঝা যেত যে জাতিকার শারীরিক ব্যাপারটা একটু ভালো থাকবে। এরকম কন্ডিশনে অনেক জায়গা থেকে প্রবলেম হয়, মানে দাম্পত্য জীবনে হাজারো জায়গায় প্রবলেম দেখা যায়। যদিও আঙুলের মধ্যে কোনো ফাঁক নাই, কোনো নেশা বা কোনো খারাপ বাজে পথে টাকা নষ্ট করার কোনো সম্ভাবনা দেখছি না। মাইন্ড লাইন, মস্তিষ্ক রেখাও আপনার অত্যন্ত সুন্দর, মাইন্ড লাইনটাও ভালো আছে। আপনার জীবনে অর্থ উপার্জন করার যে বুদ্ধি সেটাও থাকবে। টিউশনি পড়েও আপনি কিন্তু ভালো টাকা উপার্জন করতে পারবেন বা এক্সট্রা ইনকামের জায়গা আছে। মস্তিষ্ক রেখা ভালো। আমরা অন্যান্য হাতগুলো বদলে বদলে দেখব। এই জাতিকার হাতটা দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর। বিবাহ রেখাও একটা, চরিত্র যথেষ্ট ভালো, চরিত্র নিয়ে কোনো কথা বলা যাবে না, মানে ভালো ক্যারেক্টারের মানুষ। তবে আয়ুরেখা তুলনামূলকভাবে দুর্বল আছে। এখান থেকে দেখুন এতটা মোটা, যতটা মোটা ছিল, এই যে মোটা ছিল, আস্তে আস্তে দেখুন এদিকে এসে দুর্বল হয়ে যাচ্ছে।
তার মানেটা কি? এর মানেটা হচ্ছে জীবন শক্তি কমে যাওয়া, মনের জোর কমে যাচ্ছে, আত্মবিশ্বাস কমে যাচ্ছে। জীবনরেখার সাথে জীবনের কোনো সম্পর্ক নেই, হ্যাঁ, মানে জীবন ওইটা দিয়ে বিচার হয় না। জীবনরেখা বিচার, জীবন বিচার হয় মানে আমাদের হাতের গঠন দেখে। যদি হাত গঠন হয়, মজবুত আলী হাত গঠন হয়, তাহলে কিন্তু তাদের আয়ু বেশি হয়। এরকম কন্ডিশনে আয়ু কিন্তু খুব বেশি হয় না। আয়ু রেখা যত বড়ই থাক তাতে কিন্তু খুব বেশি আয়ু হয় না, কারণ রুগ্ন স্বাস্থ্য কখনোই দীর্ঘ আয়ুকে নির্দেশ করে না। একটা মিডিয়াম স্বাস্থ্য সবথেকে বেশি আয়ু পেয়ে থাকে। যেমন মোটা স্বাস্থ্য যেমন ভালো হয় না, তেমন রুগ্ন স্বাস্থ্যও ভালো হয় না। দুটো কিন্তু বুঝতে হবে। এই মুহূর্তে আমরা দেখব, এইখানে এই যে চন্দ্রর ক্ষেত্রটা দেখতে পাবো। চন্দ্রের ক্ষেত্র যথেষ্ট ভালো, চন্দ্র একাকিত্বতা থাকবে খানিকটা, এবং চন্দ্র সেপারেট হচ্ছে ভ্রমণ প্রিয় মানুষ, সেটাও কিন্তু দেখতে পাচ্ছি। এটা ভালো একটা হাত এবং হাতের কালার ভালো আছে, কখনোই খাওয়া পড়া অভাব হবে না। তবে লোন দেনায় ফ্যামিলি কিন্তু জড়িয়ে থাকতে হবে। আপনি যথেষ্ট ভালো মানুষ, তবে আপনার এই যে এইদিকে ফাঁক হচ্ছে, এইদিকে এইগুলো ফাঁক হচ্ছে, এটা কিন্তু আর্থিকভাবে লোন দেনা হয়ে যায়। আমরা অন্য হাতগুলো দেখব, ঠিকই আছে, প্রত্যেকটা হাতকে আমরা বিচার করে যাব। বাম হাত, এটাও ডান হাত, ঠিক আছে, এটা বাম হাত, সরি এটা বাম হাত, দেখতে পাচ্ছেন আঙুলগুলো পাঠিয়েছেন উনি, দেখছি আমরা সব হাত, সবই হাতে দেখি, মানে অনেকে মনে করেন যে আমরা শুধু হাত দেখি না, প্রত্যেকটা হাতকেই দেখে দেখে আমরা এগিয়ে যাব, ঠিক আছে। এখন ওনার তো সব হাতই দেখলাম, সব জায়গাটাই দেখলাম। এখানে কিছু কিছু ভালো ভালো চিহ্ন হয়েছে, এটা উল্টো হয়ে আছে যদিও, এই চিহ্নগুলো কিন্তু অত্যন্ত ভালো, এগুলো আচমকা প্রাপ্তি, হঠাৎ ধন সম্পদকে নির্দেশ করে, এগুলো লটারির প্রাপ্তিকেও বোঝায়। তবে কেতু ডাউন আছে, কেতুর প্রতিকার করতে হবে আপনাকে। এটা ডান হাত, দেখুন এই ডান হাতেও আমরা দেখব, ডান হাতটাও কিন্তু আয়ুরেখা মোটামুটি ঠিকই আছে, তবে শনির আড়ি রেখা এবং হার্ট লাইনটা কিন্তু ভালো নয়, এবং আপনার ডান হাতেও কিন্তু চাকরি রেখা একদম একটু এইদিক ওদিক করে আছে। যাই হোক, সেটা একটা প্রবলেম। আমরা জন্মকুষ্ঠী বিচার করি, সঙ্গে থাকুন। এটা জন্মকুষ্ঠী জাতিকার দেখতে পাচ্ছি। রাশি যদি আমরা দেখি, এখানে রাশি যেটা দেখব এটা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির ঢাইয়া চলছে, তাই বিগত 2.5 বছর ধরে শনির যে ঢাইয়া চলছিল এবং আগামী বছর 2025-এ ফেব্রুয়ারি, জানুয়ারি, ফেব্রুয়ারি মার্চ নাগাদ চলে যাচ্ছে। তাহলে আমরা ঢাইয়ার প্রভাবের জন্য আপনার অনেক জায়গায় কোর্ট কাচারি হয়ে যাবে, চাকরির হতে বাধা হয়েছে, নানান রকম সমস্যা হয়েছে। তবে ঢাইয়া কেটে গেলে আপনার সময় মোটামুটি ফিরবে। 1 2 3 4 5 6 7 8, অষ্টম স্থানে মাঙ্গলিক যোগ আছে আপনার। অষ্টম স্থানে মাঙ্গলিক, এটা অত্যন্ত অশুভ একটা চিহ্ন, অত্যন্ত অষ্টম স্থানে মাঙ্গলিক, এটা খারাপ। অষ্টম তো দুর্ঘটনা, মৃত্যু, বিপদ, ফাঁড়া, নানান রকম সমস্যা লেগেই থাকবে। তাহলে আপনার অষ্টম 1 2 3 4 5 6 7 8, অষ্টমে মাঙ্গলিকের প্রতিকার করে নেবেন। ইউটিউবে অষ্টমে মাঙ্গলিক হলে কী হয় দেখে নিতে পারেন, ঠিক আছে। এটা খুব ভালো নয়, ঠিক আছে। আর নবম ঘরে যদি দেখা যায় বুধাদিত্য যোগ আছে, দশম ঘরে শুক্র শনি, একাদশে দেখা যাচ্ছে, একাদশে মানে রাহু, 1 2 3 4 5, পঞ্চম ঘরে সন্তানের ঘরে একটু ডিস্টার্ব আছে, কেতু চন্দ্র যোগ আছে, এটা একটু প্রবলেম। তবে আপনার সন্তান পরবর্তী ক্ষেত্রে নেওয়া যেতে পারে, সেটা কি করলে কি হবে আমরা অবশ্যই বলে দেবো। শুক্রের মহাদশা চলছে 2042 পর্যন্ত শুক্রের মহাদশা, এই সময় তো সুখ হওয়ার কথা, শুক্র তো ভালো, শুক্র তো আপনাকে 22 থেকে 25 পর্যন্ত, এটাও তো ভালো সময়। এরপরে কর্মযোগ, আপনি 13ই জুলাই 13ই জুলাই 2025 থেকে আপনি 13ই জুলাই 2026 এই সময়টাই আপনার কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা সবথেকে হাই। তাই আপনি চেষ্টা করুন, আপনার চাকরি কিন্তু এই সময় প্রায় 99% চান্স আছে হয়ে যাবে। আশা করি বোঝাতে পেরেছি। তবে কিছু প্রতিকার হয়তো লাগতে পারে, পার্সোনালিটি ডেভেলপমেন্ট করতে হবে। পার্সোনালিটি মানে আপনি শেষ পর্যন্ত গিয়েও চাকরি করতে পারছেন না, আপনার গুড পার্সোনালিটি নেই। পার্সোনালিটিটাকে কী করে বাড়ানো যায় সেটা সুন্দর স্বাস্থ্য না হলে ভালো পার্সোনালিটি কিন্তু হয় না। অনেকে জানেন যে ভালো পার্সোনালিটির জন্য ভালো স্বাস্থ্য কিন্তু খুব জরুরি, মানে একটা দর্শনধারী তারপরে গুণবিচারী, কথাটা জানেন। যদি এটা না হয়, এবং আপনার নবাংশ কুণ্ডলিতেও কিন্তু সেকেন্ড হাউসে মাঙ্গলিক যোগ আছে, এটা লগ্ন, এটা মাঙ্গলিক যোগ আছে, দ্বিতীয় স্থানে যদিও বৃহস্পতি আছে, তাহলে আপনাদের জন্মকুষ্ঠিতে স্বামীর অকাল কোনো দুর্ঘটনা মৃত্যুকে নির্দেশ করে অষ্টমী মাঙ্গলিক। অনেকে হয়তো বলতে, আমি হয়তো বলেই দিলাম, কারণ স্বামীর বিপদকে কিন্তু প্রচণ্ড বাড়িয়ে দেয়, মানে তার জীবনে নানান রকম বিপদ কিন্তু হয়ে যায় অষ্টমী মাঙ্গলিক। অষ্টমী মঙ্গল কিন্তু ভালো ফলদায়ক নয়। আমি ইউটিউবের মতন জায়গায় এসে বলছি, আপনারা যারা ভিডিও দেখেন তারা জানেন যে অষ্টমী মাঙ্গলিক অত্যন্ত অশুভ। হ্যাঁ, প্রতিকার করলে হয়ে যায়। আমি বহু মাঙ্গলিক দেখেছি সুখে সংসার করছে, কোনো অসুবিধা নেই। তাই মাঙ্গলিক যে অত ভয়ঙ্কর জিনিস তাও নয়, কিন্তু মাঙ্গলিক হলে প্রবলেমটাও তো হয়, এটাও সত্যি কথা। তাই দুটোরই পসিবিলিটি আছে। তাই আপনারা কোন দিকে যাবেন? আপনারা সম্ভব মানে সমাধানের দিকে যাবেন না যদি কিছু না হয় তার অপেক্ষায় থাকবেন? এখন সেটা আপনাদের নিজের ব্যক্তিগত ব্যাপার। তবে আমার মনে হয় যদি অ্যাস্ট্রোলজিক্যালভাবে দেখা যায় তাহলে অষ্টমী মাঙ্গলিক অত্যন্ত অশুভ এবং এর প্রতিকার করতে হয়, ঠিক আছে। যাই হোক, আমরা ভিডিওটা দেখুন, দেখে আপনাদের যা যা ডাউট আছে, আপনি কথা বলার জন্য তো 5 দিন সময় পাচ্ছেন, তাই নির্দ্বিধায় নিঃসংকোচে আপনারা 5 দিন টাইম পাবেন। ইনি তো ওনার প্রশ্নের উত্তর পেয়েই যাবেন। আপনারা যারা আমার কাছে উত্তর পেলেন না, আপনাদের হাতটা বিচার হলো না, তারা সকালে 6টা থেকে 7টার মধ্যে ফোন করবেন। গরিব মানুষ, এই সময় বিনামূল্যে আমরা গরিব মানুষের পরিষেবা দিই, সোম থেকে শুক্র, শনি রবিবার বাদে, ঠিক আছে। আপনারা পাবেন, 1 ঘন্টা পাবেন। এই সময় আমরা গরিব মানুষের উত্তর দিই। আর যাদের সামর্থ্য আছে তাদের তো আমাদের কাছে পরিষেবা নিতেই পারেন। আমাদের অনেক ধরনের পরিষেবা, জন্মকুষ্ঠী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, অনেক কিছু পরিষেবা আছে, নিতে পারেন। তা যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।